এস এন ব্যানার্জির রোড হয়ে আমেরিকান যে সেন্টার আছে সেখান থেকে আপনাদের নিয়ে যাব রানী রাসমণি ঠাকুর দালান বাড়ি। এই হলো এস এন ব্যানার্জি রোড আর এই হলো আমেরিকান সেন্টার। এইখান থেকে আপনাদের নিয়ে যাব রানী রাসমণি ঠাকুর দালান বাড়ি বলতে সাধারণত তা জানবাজার বাড়িকে বোঝানো হয়। এই হলো ঠাকুর দালান বাড়ি। এখানে দুর্গাপুজো অনুষ্ঠিত হচ্ছে দু হাজার পঁচিশে এবং এখানে রামকৃষ্ণ পরমহংস দক্ষিণেশ্বর কালীবাড়িতে যাওয়ার আগে মন্দিরের পুরোহিত হিসাবে ছিলেন। এই বাড়ি একটি ঐতিহ্যবাহী বনেদি বাড়ির উদাহরণ, যা শুধু অভিজাতই নয় বরং ইতিহাস এবং সংস্কৃতির ধারণ। এটি ছিল রাসমণির বাসভবন, সেখানেই তার বিখ্যাত দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। তা পরবর্তীকালে তার মেয়েদের মাধ্যমে পরবর্তী প্রজন্ম চলে যায়। এই হলো রানী রাসমণির ঠাকুর দালান বাড়ি। এখানে যে পুজো অনুষ্ঠিত হচ্ছে দু হাজার পঁচিশে, সেইটা আপনাদের কাছে তুলে ধরছি। রানী রাসমণি ছিলেন একজন মানবদরদী জমিদার, যিনি আঠেরোশো বারো সালের দিকে দক্ষিণেশ্বর কালীবাড়ির জন্য জমিদান করেছিলেন এবং তার জীবনকালে জানবাজারের বাড়িতে নানা জনহিতকর কাজ করতেন। তার ঠাকুর দালান বাড়ি ছিল তার নিবাসস্থল, সামাজিক কাজের কেন্দ্র। এই বাড়িতেই অনুষ্ঠিত দুর্গাপুজো খুব বিখ্যাত। পুজোটি পরবর্তীকালে তার মেয়েদের পরিবারের মাধ্যমে তিন বাড়ি পুজো নামে পরিচিত লাভ করে, যার মধ্যে রয়েছে চৌধুরী বাড়ি, হাজরা বাড়ি, বিশ্বাস বাড়ি। রামকৃষ্ণ পরমহংস দক্ষিণেশ্বর প্রধান পুরোহিতের হিসাবে নিযুক্ত হওয়ার আগে রানী রাসমণি বাড়িতে কাজ করতেন। এটি তার বাড়ির একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দিক। এই হলো রানী রাসমণির এখানে একটা মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে।
ঐতিহ্য স্থাপত্য। ঠাকুর দালান বাড়িটি শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, বরং এখানে বাংলার স্থাপত্য ঐতিহ্যকে বহন করে। এর খিলান ও কড়িকাঠের জড়িয়ে আছে বহু পুরনো ইতিহাস অভিজাতের ছোঁয়া। ঐতিহ্যবাহী দুর্গাপুজোর অংশ হিসাবে এই বাড়িটির গুরুত্ব অপরিসীম। এটি রামকৃষ্ণ পরমহংসের জীবনের একটি অংশীদার এবং তার আধ্যাত্মিক ও ঐতিহ্য একটি কেন্দ্র। এটি বাংলার বনেদি বাড়িগুলির এ একটি উদাহরণ যা সামাজিক ও সংস্কৃতি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। ঠাকুর দালান বাড়িতে আলপনা দেখুন, এখানে একটা হাঁস রেখেছে। তারপরে এখানকার প্রতিমা দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে এক চালেতে, সেটাও আপনাদের তুলে ধরলাম। আর এখানেও রানী রাসমণিকে ফুটিয়ে তোলা হয়েছে।
ঠাকুর
দালান বাড়িটি শুধু একটি ঐতিহাসিক স্থান নয়, এখানে বাংলার স্থাপত্য ঐতিহ্য বহন করছে দেখুন, এবং খিলন এবং কড়িকাঠ জড়িয়ে আছে বহু পুরনো ইতিহাসের অভিজাত্যের ছাওয়া। ঠাকুর দালান বাড়িতে দেখুন এখানে কত সুন্দরভাবে রামকৃষ্ণদেব, মা সারদা, আর এখানে রাধা কৃষ্ণকেও ফুটিয়ে তোলা হয়েছে। আর এই হচ্ছে মা দুর্গা এখানে বিরাজ করছে। আর এখানে নারায়ণেরও একটা এ বসানো রয়েছে শিলা, সেটাও ফুটিয়ে তুলেছে। কত সুন্দরভাবে ঢাকের সাজে এক চালায় এই মূর্তি গড়ে উঠেছে কত সুন্দরভাবে। এখানে এসে আপনারা আসবেন ঐতিহ্যবাহী এই বাড়িতে। পরবর্তী আপনাদের নিয়ে যাচ্ছি রানী রাসমণি দুর্গাপুজো করেন মথুরামোহন বিশ্বাস বাড়ির সাথে সম্পর্কিত। যদিও রানী রাসমণি স্বয়ং তার নিজের বাড়িতে দুর্গাপুজো প্রচলন করেছিলেন, তবে মথুরামোহন বিশ্বাস তার জামাতা হিসাবে পরবর্তী এই পুজোর দায়িত্ব গ্রহণ করেন। এই পুজোটি মথুরামোহন বিশ্বাসের পরিবার দ্বারা পরিচালিত হয় এবং এইটি কলকাতার একটি পরিচিত ঐতিহ্যবাহী দুর্গাপুজো হিসাবে পরিচিত। দেখুন দুর্গা দালান কত সুন্দরভাবে এই মথুরামোহন বিশ্বাসের বাড়ি গড়ে উঠেছে।
দুর্গাপুজোর সূত্রপাত রানী রাসমণি বাড়ির দুর্গাপুজোর প্রচলন করেন তার শ্বশুর প্রীতিরাম দাস সতেরোশো নব্বই সালে। পরবর্তী হচ্ছে আঠেরোশো ছত্রিশ সালে রাসমণি নিজের এই পুজো দায়িত্ব গ্রহণ করেন। মথুরা মোহন বিশ্বাসের ভূমিকা রানী রাসমণির কনিষ্ঠ কন্যা জগদম্বা এবং মথুরা মোহন বিশ্বাস অন্য অন্য বংশধরদের দ্বারা এই পুজো পরিচালিত হয়। রানী রাসমণির জামাতা হিসাবে মথুরা মোহন বিশ্বাস এই ঐতিহ্যবাহী দুর্গা পুজোর সাথে যুক্ত ছিলেন এবং এর পরিচালনা বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দেখুন এখানকার যে প্রতিমা কত সুন্দরভাবে গড়ে উঠেছে ঢাকের সাজে এখানে। আর এই দেখুন এখানকার যে পিলার বিশিষ্ট কত মোটা পিলার দিয়ে এই বাড়ি গড়ে উঠেছে, খিলান বিশিষ্ট ইয়ে দালান। এখানেও দেখুন এক চালার এতে আর ঢাকের সাজে প্রতিমা। রানী রাসমণি জামাতা হিসাবে মথুরা মোহন দুর্গা পুজোর সাথে যুক্ত ছিলেন এবং তার গুরুত্ব ভূমিকা পালন করেন। বর্তমানে রানী রাসমণি ভবনের এই বাড়িটি বিশ্বাস বাড়ি ই পুজো নামে ডাকা হয়। এটি কলকাতার অন্যতম এবং অভিজাতপূর্ণ বনেদি বাড়ি দুর্গা পুজোগুলির মধ্যে একটি। এখানে হাঁড়িকাঠ আছে, এখানে চাল কুমড়ো বলি হয়। আর এই হলো দুর্গা দালান। এই বাড়ির কত সুন্দর বাড়ির স্থাপত্য শৈল দেখুন, কড়িকাঠ বিশিষ্ট এবং খিলান বিশিষ্ট।
বাবু রাজচন্দ্র দাস রানী রাসমণির বসত বাড়ি পূজা। বর্তমানে রাজা ও রানীর দ্বিতীয় কন্যা কুমারী চৌধুরী জামাতা প্যারি মোহন চৌধুরী বংশধর দ্বারা এই পূজা পরিচালিত হয়। আঠেরোশো চুরাশি থেকে প্রচলন শুরু হয়। এই হলো ঢোকার মূল গেট। তোরণ হচ্ছে বাবু রাজচন্দ্র দাস ও রানী রাসমণির বসত বাড়ির পুজো।
এই হলো ঢোকার মূল তোরণ। দেখুন কত পুরনো বাড়ি, আঠেরোশো চুরাশি সালের বাড়ি, কড়ি কাঠ দিয়ে। আর এই বিম দেখুন কত বড় বড় বিম।
রানী রাসমণির জানবাজারের বাড়ি পুজো উনিশ শতকে শুরু হয়। কলকাতা অন্যতম বিখ্যাত বনেদি পুজো হিসাবে পরিচিত লাভ করে। সতেরোশো তিরানব্বই সালে রাসমণির শ্বশুর প্রীতিরাম দাস এই পুজো শুরু করেন, যা পরে রাসমণির স্বামী রাজচন্দ্র দাস, পরবর্তী রানী রাসমণি নিজে দায়িত্ব নেন। এই বাড়ির পুজো কুমারী পুজো হয়, লুচি মিষ্টি বোঁদে ভোগ দেয়া হয় এবং পুরনো রীতি অনুযায়ী ঠাকুর দালানে পুরুষ মহিলা নির্দিষ্ট দিকে দাঁড়ান। পুজোর ইতিহাস: সতেরোশো তিরানব্বই সালে রানী রাসমণির শ্বশুর প্রীতিরাম দাস জানবাজারের বাড়িতে এই দুর্গা পুজোর সূচনা করেন। দায়িত্ব হস্তান্তর: প্রীতিরাম দাসের মৃত্যুর পর তার ছেলে রানী রাসমণির স্বামী রাজচন্দ্র দাস এই পুজোর দায়িত্ব গ্রহণ করেন। স্বামীর মৃত্যুর পর আঠেরোশো ছত্রিশ সালে রানী রাসমণি নিজের পুজোর দায়িত্ব নেন। এই পুজোর অন্যতম ঐতিহ্য বনেদি পুজোগুলোর মধ্যে অন্যতম। মহালয়ের পর থেকে পুজোর তোড়জোড় শুরু হয়ে যায় এবং প্রতিপদ থেকেই পুজো শুরু হয়। এই পুজোর অন্নভোগ দেয়া হয় না, বরং লুচি মিষ্টি বোঁদে ভোগ হিসাবে দেয়া হয়। সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই কুমারী পুজো হয়। পুরুষ ও নারীর অবস্থান পুরনো রীতি মেনে এখনও ঠাকুর দালানে বাড়ির মহিলারা প্রতিমার বাঁদিকে এবং পুরুষেরা ডান দিকে। একই সময় কলাবউ স্থানের সময় ঢাক ঢোলের শব্দ ঘুম ভেঙে যাওয়ার কারণে একজন ব্রিটিশ সাহেবের সঙ্গে রানী রাসমণির কলহ বেঁধেছিল, যা রানী রাসমণি নামের একটি সূত্রে উল্লেখ করা হয়েছে। ঠাকুরের বৈশিষ্ট্য: শিল্পী লালু চিত্রকারের নিপুণ হাতে তৈরি করা মূর্তি এক চালা বিশিষ্ট, সম্পূর্ণ হাতে গড়া, কোনো ছাঁচে তৈরি নয়। এই দেখুন এখানে যে ভোগ নিবেদন করা হয়েছে, আর মূর্তি দেখুন এক চালা বিশিষ্ট মূর্তি। বর্তমানে এই পুজোর দায়িত্ব রানী রাসমণির বড় মেয়ের বংশধরের হাতে চলে এসেছে। জানবাজারের পুজোর কথা বললে এখন চৌধুরী বাড়ি, হাজরা বাড়ি, বিশ্বাস বাড়ির পুজোগুলো বোঝায়। বর্তমানে সত্যজিৎ রায়ের এই বাড়ির ঠাকুরের মুখের আদলে দেবী চলচ্চিত্র পোস্টার এঁকেছিল। এই বাড়ির মুখের আদলে দেবীর চলচ্চিত্রের পোস্টার এঁকেছিল। রানী রাসমণি জানবাজারের বাড়ি এবং দুর্গাপুজোর ইতিহাস জানবাজারের প্রীতিরাম মার দাস এর আমল থেকেই শুরু। প্রীতিরাম মার এই পুজোর প্রচলন করেন। এরপরে তার পুত্র রাজচন্দ্র দাস পুজোর দায়িত্ব নেন। রানীর পরে তার পুত্রবধূ জগদম্বা দেবী এবং পরিবারের অন্যান্য সদস্যরা এই ঐতিহ্যবাহী দুর্গা পুজো পরিচালনা করেন। জানবাজারের দুর্গা পুজোর ইতিহাস হচ্ছে প্রীতিরাম মার, যিনি ছিলেন একজন ধনাঢ্য ব্যবসায়ী এবং রানী রাসমণির শ্বশুর, তিনি এই পুজোর প্রচলন করেন। রাজচন্দ্র দাসের ভূমিকা প্রীতিরাম মার মৃত্যুর পর তার পুত্র রাজচন্দ্র দাস জমিদারি পুজোর সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করেন। রানী রাসমণি নিজের উদ্যোগে এই ঐতিহ্যবাহী দুর্গা পুজো চালিয়ে যান। তার মানবদরদি ও পরোপকারী মানসিকতা এই দুর্গাপুজো অন্য মাত্রা দেয়। আড়াইশো বছরেরও বেশি পুরনো এই পুজোর ঐতিহ্য আজও জানবাজারের রানী রাসমণির বাড়ি বজায় রয়েছে। এই বনেদি বাড়ির পুজোগুলোতে পারিবারিক প্রথা, নিয়ম, আচার ও বৈচিত্র্য দেখা যায়, যা বাংলা দুর্গা পুজোর ইতিহাসে অনন্ত গুরুত্বপূর্ণ। এখানকার প্রতিমা দেখুন কত সুন্দরভাবে, আর এখানে কত চিত্র অঙ্কন করে ফুটিয়ে তোলা হয়েছে এই দাসবাড়িতে দেখুন। আর সেই কড়িকাঠ বিশিষ্ট এখানে মা তারাকে ফুটিয়ে তোলা হয়েছে প্রত্যেকটা জায়গায় দেখুন। এই ওপরে বাড়ির ওপরে এগুলো কত সুন্দর পুরনো বাড়ি, এখানে সব পরিবারের চিত্র ফুটিয়ে তোলা হয়েছে এই বাড়ি দাস বাড়ির। দেখুন কত চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই বাড়ি। আর এখানে দেখুন এই সেই কাঠের সিঁড়ি আড়াইশো তিনশো বছরে সেই আর কড়ি কাঠের এ দেখুন কত সুন্দরভাবে এই বাড়ি গড়ে, এখানে জগন্নাথ দেবেরও একটা মূর্তি আছে, দেখুন সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। এর ঐতিহ্যবাহী। আর এই হচ্ছে দালানে পুজো হতো।
পরে নিয়ে গেছে, যেহেতু এখনও রিপেয়ারিং হয়নি বলে। আর এখানে দেখুন বেল গাছ আছে, তারপরে কত ব্রিটিশ আমলের মূর্তি সব তুলে তুলে ধরা আছে, সেগুলো আপনাদের তুলে ধরলাম। আর এই হলো দাসবাড়ির এরিয়া, দালান।
নমস্কার বন্ধু, আজ আপনাদের জানবাজারের রানী রাসমণির দালান বাড়ি, বিশ্বাস বাড়ি, চৌধুরী বাড়ি, দাস বাড়ির দুর্গা পুজো দর্শন করালাম মহানবমীতে। এইটি দেখার পর আপনারা মতামতে জানাবেন। জয় মা দুর্গা। পরবর্তী দর্শন আপনাদের করাবো বাহান্ন পল্লী ও চুয়ান্ন পল্লী, সেইখানে নিয়ে গিয়ে আপনাদের জানবাজারের দুটো প্যান্ডেল দর্শন করাবো। আমেরিকান হাউস, এইখান থেকে আপনাদের নিয়ে যাব নিউ মার্কেটের নবদুর্গা দর্শন করাবো। তারপর বাহান্ন পল্লী, প্রথমে চুয়ান্ন পল্লী, তারপর বাহান্ন পল্লী দর্শন করাবো। এই হলো চুয়ান্ন পল্লী নবদুর্গা দর্শন করাতে আপনাদের। এদের হচ্ছে তিপ্পান্ন বছর বছর পড়েছে দুর্গা উৎসব। নিউ মার্কেটের কাছেই এই পুজো গড়ে উঠেছে, প্রাচীনতম এই দুর্গা উৎসব নবদুর্গা।
আজ New Market fifty three years যে দুর্গা উৎসব হচ্ছে সেখানে এনেছি আপনাদের। চলুন, কত সুন্দরভাবে কাজ করে চুপড়ি দিয়ে, তারপরে কত সুন্দরভাবে চুপড়ি দিয়ে পুতুল করে, তারপরে চূড়া বিশিষ্ট করেছে, বেতের সব কাজ, যত কাজ হয়েছে বেতের। সামনে ঢোকার মুখেই দেখুন সব বেতের দিয়ে ঝুড়ি দিয়ে, তারপরে দাঁড়ঘট বানিয়েছে, আর হচ্ছে ঢাক ঢোল বাজাচ্ছে, সেগুলো এখানে ফুটিয়ে তুলেছে। দেখুন কত সুন্দরভাবে সব বেতের কাজ।
ঝুড়ি, বেত এই দিয়ে বাঁশ, কত সুন্দরভাবে এরা এই প্যান্ডেল গড়ে তুলেছে। তারপরে কুলোর ওপরে স্বস্তিক চিহ্ন করেছে, ফুল দিয়ে সাজিয়েছে, প্লাস্টিকের ফুল, তারপরে গাছের টব বসিয়েছে। খুব সুন্দরভাবে এই প্যান্ডেল গড়ে উঠেছে। তিপ্পান্নতম বর্ষ। এ হলো ঠিক কলকাতা পৌরসভার আছে মেন কার্যালয়, তার পাশেই এই পুজো। এবারে মণ্ডপে প্রবেশ করাচ্ছি আপনাদের। দেখুন পুরো প্লাস্টিকের ফুল দিয়ে সাজিয়ে তুলেছে কত সুন্দরভাবে। এখানে আছে মা সিদ্ধিদাত্রী, তারপরে হচ্ছে কালরাত্রি, মাঘা মা গুড়ি, তারপরে হচ্ছে কল্যাণী, তারপরে মধ্যিখানে মা দুর্গা বিরাজ করছে, মা দুর্গা বিরাজ করছে। তারপরে হচ্ছে মা শঙ্কর, তারপরে হচ্ছে শৈলপুত্রী, তারপরে হচ্ছে কুষ্মান্ডা। তাহলে এক দুই তিন চার। এখানে হচ্ছে নব, আর প্রত্যেকের ওপরে দেখুন গণেশজি বিরাজ করছে। নবদুর্গা পুজো হচ্ছে এখানে।
আমার নাম তো ভগীরথ।
আমার নাম তো ভগীরথ।
আমি।
হ্যাঁ।
নমস্কার বন্ধু, আপনাদের রানী রাসমণির বাড়ির দুর্গা পুজো দর্শন করাবার পর নিউ মার্কেট ও জানবাজার অঞ্চলে বাহান্ন পল্লী ও চুয়ান্ন পল্লী দর্শন করালাম। এইটা দেখার পর একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবে যদি ভালো লেগে থাকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। মহানবমী উপলক্ষে আজ আমি এই খিদুর এই জানবাজার অঞ্চল দর্শন করালাম। মতামতে জানাবেন। জয় মা দুর্গা।